নারীকে ভালোবেসে যদি কিছু দিতেই হয় তবে সময় আর সম্মান দিন, কারণ নারী অকারণে অবহেলা আর ব্যস্ততা কখনোই মেনে নিতে পারে না। মানুষকে দোষ দিয়ে কী করব বলুন? কথায় আছে না, অভাগা যেদিকেই যায় সেদিকেই কপাল খারাপ হয়ে যায়। একটা মেয়ে সুখী হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না, শুধু একজন সুন্দর মনের মানুষ হলেই যথেষ্ট। সংসারের খরচ কমিয়ে সংসারে সঞ্চয় করার 100% কার্যকরী ইউনিক কিছু আইডিয়া, মানি সেভিং টিপস। পুরো বাসাটা ডিপ ক্লিন করে নিলাম। নতুন ইউটিউবারদের কিছু টিপস তোমাদের কাছে বলছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা শুরুই করে দিলাম। সংসারের খরচ কমিয়ে সংসারে সঞ্চয় করার 100% কার্যকরী ইউনিক কিছু আইডিয়া, মানি সেভিং টিপস। পুরো বাসাটা ডিপ ক্লিন করে নিলাম। নতুন ইউটিউবারদের জন্য কিছু টিপস। তো daily বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, একটা কথা বলছি কি, মানে সংসারের খরচ তোমাদের এক নম্বরে কমাতে হবে। হ্যাঁ, এক নম্বরে কমাতে হবে সংসারের খরচ কি যেন, মানে যেটা অকেজো জিনিস সেটা একেবারে আমরা খরচ করবো না, একেবারে স্কিপ করে দেবো। আর দেখুন, যেটা খরচ আছে, মানে দুদিন চলছে, 3 দিন চলছে, যাক না হোক না কিনবো, একদিন থাকতে বা আজকে শেষ হলো নিয়ে আসলাম, যে 4-5 দিনকার থাকবে, 3-4 দিনকার থাকবে, আবার খরচ নিয়ে আসবো, সেগুলো অপচয় হবে। আমি কিন্তু অপচয় একদম পছন্দ করি না। সেই জন্য যতটুকু সংসারের প্রয়োজন ততটুকুই কেনার চেষ্টা করো, দেখবে ওখান থেকেও অনেক সঞ্চয় করতে পারবে। সেই ইউনিক আইডিয়াটা তোমাদের বলছি। দেখুন, পাশের বাজার থেকে যদি 1 কেজি আলু কেনো 20 টাকা দিয়ে, হ্যাঁ, তো একটু দূরে গিয়ে কিনবে 10 টাকা কিলো, 15 টাকা কিলো। এভাবে যদি তুমি এখান থেকে পাশের বাজার থেকে 100 টাকার খরচ করো, তো একটু দূরে গিয়ে তুমি 50 টাকার বাজার একেবারে ব্যাগ ভর্তি নিয়ে আসবে। তো সেই হিসাবটা, সেই বুদ্ধিটা নিজেকেই খাটাতে হবে। যেখানে লাগবে 1 কিলো আলু সেখানে 500 গ্রাম দিয়ে চালিয়ে দেবো, যেখানে 500 গ্রাম মাছ লাগবে সেখানে 250 গ্রাম দিয়ে চালিয়ে দেবো, যেখানে 1 কিলো মটন লাগবে সেখানে 500 গ্রাম দিয়ে চালিয়ে দেবো। না খেয়ে তো মরবো না। ওই কী হলো, 2 পিস পেলাম তো, 1 পিস পেলাম তো মাছ বা মাংস, বাস এতটুকুই, না খেয়ে তো মরবো তা না। এভাবে নিজেকে টাকা সঞ্চয় করার থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে, মানে বেফজুল টাকা খরচ করার জন্য। আমরা কিন্তু হুটহাট করে এটা ওটা কিনেই ফেলি, সঞ্চয়ের জন্য ভাবি না। কিন্তু আমাদের এক নম্বর সঞ্চয়ের জন্য ভাবতে হবে, আগামী দিনের কথা ভাবতে হবে, ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভাবতে হবে। এখনকার ছেলেমেয়েরা কিন্তু সঞ্চয় কিভাবে করতে হয়, কিভাবে 10 টাকাকে 20 আর 10 টাকা মিল করে 20 টাকা রাখতে হয়, এখন কিন্তু এখনকার সন্তানরা ওইগুলো কিন্তু ভাবে না। ওদেরকে আমাদেরই শিখিয়ে পড়িয়ে নিতে হবে আগামী দিনে যাতে ওদেরও সন্তান হয়, ওরাও এইভাবে মানে শেখাতে পারে। আজকালকার ছেলেমেয়েরা না কোনো কথাই শোনে না, এটাই তো। এভাবে তোমরাও চাইলে আমার মতো সংসার খরচ থেকে মানে টাকা সঞ্চয় করতে পারবে আমার মতো। 100% গ্যারান্টি দিলাম, আইডিয়া দিলাম। হ্যাঁ, নতুন ইউটিউবারদের কিছু টিপস দেখুন, যারা আমরা নতুন ইউটিউবার আছি তারা কিন্তু ভিডিও প্রত্যেক দিনই, কেউ কেউ প্রত্যেক দিনই ভিডিও আমরা দেই না। হ্যাঁ, কেউ কেউ একদিন পর পর, কেউ কেউ সপ্তাহে দুইটা, কেউ কেউ সপ্তাহে একটা, এভাবে কিন্তু করা যাবে না। হ্যাঁ, আমাদের ভিউ ভিডিওতে হোক আর না হোক, প্রত্যেকদিনই একটা করে ব্লগ আমাদের কাছে আমরা ছাড়বো। তো এটাই হচ্ছে মানে ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকতে গেলে প্রত্যেক দিনে কিছু না কিছু কন্টেন্ট শেয়ার করতে হবে, কিছু না কিছু ব্লগ শেয়ার করতে হবে, যতটুকুই পারো ততটুকুই তোমাদের কাছে শেয়ার করতে হবে। এটাই স্বাভাবিক। তোমরাও চাইলে আমার মতোই ব্লগ করতে পারো। আমি যখন এখন ফেস ছাড়াই ব্লগ করি, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই ফেস ছাড়া ব্লগ করতেছি, যাতে আমি চাই যাতে আগামী দিনে ফেস ছাড়া ব্লগ করে আগামী দিনে যাতে আমার কোনো কষ্ট না হয়। মানে দেখো, যখন দেখা গেল চ্যানেলটা একটু বড় হয়ে গেল, তখন নিজের আত্মীয় স্বজন যাতে কেউ কিছু বলতে না পারে, ওরা যাতে আমাকে চিনতেই না পারে, এরকম একটা পরিস্থিতি, এরকমভাবে আমি ব্লগ করব। তো পুরো বাসাটা আমি এইভাবে ডিপ ক্লিন করে নেই। মানে ডিপ ক্লিন বলতে কি শুকনো ন্যাকড়া দিয়েই ডিপ ক্লিন করে নেই। ডিপ ক্লিন তো করতে হয় একেবারে, আমি শ্যাম্পুর পানি সার্ফের পানি দিয়ে করি, তো আজকে শ্যাম্পুর পানি সার্ফের পানি দিয়ে করব না, শুকনো ন্যাকড়া দিয়েই আর কি ডিপ ক্লিন করব পুরো বাসাটা। আর পুরো বাসাটা ঝকঝকে চকচকে থাকলে কিন্তু ভালোই লাগে, আর ঝকঝকে না থাকলে ঠিক মন মরা লাগে নিজেকে। অত কাজের মধ্যে নিজেকে মানে নিজের মধ্যে একটা এনার্জি যে পাই সেটা পাই না। সেই জন্য আমি চেষ্টা করি মানে এইভাবে কিছু শুকনো ন্যাকড়া দিয়ে ডিপ ক্লিন করার চেষ্টা করি আর কি। এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু পরিষ্কার করে নেব, মোছামুছি করে নেব। মোছামুছি করার পর তারপরে দেখা যাক কতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন আলমারির সাইডে ব্যাগগুলো কেটে রেখে দিয়েছি, কারণ জায়গা নেই। তোমরা তো জানোই আমাদের রুমে জায়গার খুব অভাব, সেই জন্য আর কি এভাবেই আমাকে ম্যানেজ করে নিতে হয়।
আর তোমরাও চাইলে আমার মতোই বাসা এরকম করে পরিষ্কার ঝকঝকে চকচকে করতে পারো। আর মানি সেভিং টিপসগুলো তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে উপলব্ধি করতে পারবে। কিছুটা আমার প্রত্যেকটা ভিডিওর যদি কোনো না কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে, like, comment and share and subscribe করে দেবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ওই কিভাবে টাকা জমাবো, কিভাবে সেভ করব, এইগুলোই কিন্তু তুলে ধরা হয়। কারণ আমি কিন্তু সব সময় সংসারে কীভাবে 2 টাকা সেভ করব, কীভাবে বাঁচাবো, এইগুলো নিয়েই কিন্তু আলোচনা করি। আশা করি কোনো না কোনো ভিডিও তোমাদের ভালোই লাগবে আর কি। এবার আমি ইন্ডাকশানটা মুছে নেব, শুকনো মশলার জারগুলো পরিষ্কার করে নেব। মানে এখন না মানে 2 দিন থেকে আর কি বৃষ্টি পড়তেছে আমাদের এখানে। তো যাই হোক, ভাদ্র মাসের মনে হয় 8-9 দিন আছে আর কয়দিন বাংলা মাসের কয়দিন গেল সেটা আমার কাছে হিসাব নেই। তো সেদিন তোমাদের বললাম না কবুতর দুইটা বাইরে ছিল, তো বাইরের মধ্যে একটা কবুতরকে ধরে রেখে দিয়েছি, আর একটা কবুতর কিন্তু দিনের বেলা খায়, রাত্রিবেলা কিন্তু বাসায় আসে না। তো সেই জন্য আর কি ওই কবুতরটাকে মানে খায়, দিনের বেলা খায়, রাত্রিবেলা কোথায় থাকে জানি না, একটাই কবুতর বাইরে, আর বাইরে কবুতর রাখবো না। এবার এক জোড়া কবুতর এনে, এক জোড়া দু জোড়া এনে ছোটো টিনের চালিটাতে ভেতরে রেখে দেবো, বাইরে বের করব না, বিলকুল করব না। একটা পাড়া আর পাড়ি নিয়ে এসে রেখে দেবো। তো আজকে কি রান্না করি সেইটাই একটু তোমাদের কাছে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি টকবক করে উঠছে। এখানে মুসুর ডাল দিয়ে পটলের একটা রেসিপি বানাবো, মানে মোবাইলের মধ্যে দেখেছি তো কি মানে মুসুর ডাল দিয়ে কীভাবে পটল রান্না করতে হয় সেই রেসিপিটা মানে আজকে বানাচ্ছি। তো যাই হোক চলো, এই যে মেয়ে দেখুন দোকানের মধ্যে বসে আছে। এটা হচ্ছে সন্ধ্যার টাইম, আর চা করতেছি, চা খাবো, আড্ডা করবো। চলো টাটা, আল্লাহ হাফেজ।